ইউরোপের রাজতান্ত্রিক দেশ নরওয়ে। মধ্যরাতেও এখানে সূর্যের দেখা মেলে। বিশ্বজুড়ে স্ক্যান্ডিনেভিয়ায় দেশটির পরিচিত নিশীথ সূর্যের দেশ হিসেবে। নরওয়ের রাজধানী ও বৃহৎ শহর অসলো। নরওয়ের মোট আয়তন 3,85,178 বর্গ কিলোমিটার। 2013 সালের আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যা 51,36,700 জন। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব 15 জন। মাথাপিছু আয় 55,398 মার্কিন ডলার। মোট জনসংখ্যার 82.4% খ্রিস্টান ও 2.4% মুসলিম ধর্মাবলম্বী। বাকিরা বৌদ্ধ, হিন্দু, ধর্মহীন ও অনন্য। নরওয়েতে উত্তর গোলার্ধের গরমে কয়েক মাস সূর্য অস্ত না গিয়ে সবসময় আকাশ আলোকিত রাখে। বিপরীতে শীতকালে কয়েক মাস সূর্যই ওঠে না, আর তখন প্রায়ই উত্তর আলো বা আরোরা বোরিয়ালিস দেখা যায়। 60 ডিগ্রি অক্ষাংশে অবস্থিত নরওয়ের রাজধানী অসলোয় জুন জুলাই মিলিয়ে 2 মাস সবসময় দিনের আলো থাকে। অর্থাৎ এ সময়ে এখনও সূর্য কখনো সম্পূর্ণ অস্তমিত হয় না। এর ফলে এ সময় রাতের অন্ধকারের পরিবর্তে গোধূলির আলো বজায় থাকে সারা রাত। অসলো শহর দেশটির প্রায় দক্ষিণ অংশে অবস্থিত। আরও উত্তরে 72 ডিগ্রি অর্ধাংশে আরও বেশ দিন এ সময় সূর্যালোক থাকে। শুধু অসলো নয়, প্রায় একই অর্ধাংশে অবস্থিত সুইডেনের স্টকহোম বা ফিনল্যান্ডের হেলসিঙ্কিতেও রাশিয়ার হুবহু অঞ্চলে এর কাছাকাছি ঘটনা দেখা যায়। তবে বিশ্বজুড়ে নরওয়েই মধ্যরাতের সূর্য দেখা হিসেবে চিহ্নিত হয়েছে। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে এই আশ্চর্য অলৌকিক মহাজাগতিক দৃশ্য দেখার জন্য আসেন। রাতে সূর্যের আলো দেখা সত্যিই এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। পৃথিবীর অক্ষরেখা তার সমতলের 23.5 ডিগ্রি ঝুঁকে যাওয়ার ফলে প্রতিটি গোলার্ধ গ্রীষ্মকাল সূর্যের দিকে হেলে যায়, আবার শীতকালে সেখানে থেকে সরে যায়। ফলে সুমেরু ও কুমেরু অঞ্চলে বহু বছরের একটি বিশেষ সময় মধ্যরাতেরও সূর্য দেখা যায়। কিন্তু যখন কুমেরু অঞ্চলে শীতকাল, তখন দিন দিন ও রাতের মধ্যে কোনো পার্থক্য করা যায় না, কারণ সূর্য সেখানে ওঠেই না।
পুরো কুমেরু অঞ্চলে অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকে। ঠিক তখন সুমেরু অঞ্চল পুরো 24 ঘন্টায় সূর্যালোকিত দিন উপভোগ করে। যথানিয়মে সূর্য ওঠে এবং অত্যন্ত ধীরগতিতে পরিভ্রমণ শুরু হয়। সন্ধ্যায় সূর্য অস্ত যেতে যেতে দিগন্তের রেখা পর্যন্ত পৌঁছায়, কিন্তু তারপর স্বাভাবিক নিয়মে সম্পূর্ণ অস্ত না গিয়ে পুনরায় উঠতে শুরু করে। সুমেরু অঞ্চলে প্রায় 2 মাস এ অবস্থা চলতে থাকে। তবে প্রকৃত মধ্যরাতেও সূর্য দেখা যায় 21 জুন। 6 মাস পর সুমেরু অঞ্চল অন্ধকারচ্ছন্ন হয়ে যায় এবং কুমেরু অঞ্চলে সূর্যোদয় হয়। কুমেরু অঞ্চলের মধ্যরাতেও সূর্য দেখা যায় নভেম্বর মাঝামাঝি থেকে জানুয়ারির শেষ পর্যন্ত সময়। উত্তর অর্ধাংশের প্রান্তিক অঞ্চলকেও কখনো কখনো মধ্যরাতের সূর্যের দেশ আখ্যা দেওয়া হয়। উত্তর কানাডায় বাল্টক দ্বীপের কাছেও মধ্যরাতেও সূর্য দেখা যায়। বিশ্বজুড়ে নরওয়ে শান্তির দেশ হিসেবে চিহ্নিত। প্রতি বছর আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীর দিনে অসলোর বিশ্ববিখ্যাত সিটি হল থেকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। শান্তির প্রতীকস্বরূপ অসলোর জাহাজ বন্দরের একটি শিখা চিরপ্রজ্বলিত থাকে। অসংখ্য অভিযাত্রী আর আবিষ্কারকের দেশ হিসেবেও নরওয়ে বিশ্ববিখ্যাত। বেশ কয়েকটি মিউজিয়ামে তার চমকতার ইতিহাস তুলে ধরা হয়েছে। অসলোর ভাইকিং মিউজিয়ামে 1200 বছরের আগে সামুদ্রিক পাড়ি দেওয়া ভাইকিং অভিযাত্রীদের ব্যবহৃত কঠোর নৌকা রাখা আছে। পোলার শিপ ফার্ম মিউজিয়ামে যে জাহাজের করে ন্যানসেন 1895 সালে সুমেরুর খুব কাছাকাছি পৌঁছেছিলেন, তাতে উঠে ঘুরে দেখা যায়। নরওয়ের রাজধানী অসলোর কেন্দ্রবিন্দুতে অবস্থিত অসলো অপেরা হাউস। 2007 সালে এটি নির্মিত ভবনটির